বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা ঝুমকা কাটা বাঁধবো। ছাপ্পান্ন নম্বর সাইজের একটা কাটা আমরা বাঁধবো, আট কাটার একটা ঝুমকা। তাদের আমার সাথে থাকেন, আমরা বাঁধি, দেখে থাকেন। আমি এটা ফুলটা তৈরি করে নিয়েছি আগে, আপনারা ফুলটা তৈরি করে নেবেন। নেওয়ার পরে যে মাথাগুলো আছে ওগুলো গ্যাস লাইটের আলো দিয়ে একটু ওখানে দিয়ে দেবেন, তাহলে কী হবে, সুতাটা বের হবে না। দেখতে থাকেন, আমি কাটাটা এভাবে ধরলে একটা মাপ নিয়ে নেবেন যে কতটুকু মাপ দেবেন। আমি এক আঙ্গুল পরিমাণ ফাঁক দিলাম, এই যে এক আঙ্গুল দেখেন, এক আঙ্গুল পরিমাণ ফাঁক দিলাম। আমি এখানে বাঁধবো এক আঙ্গুল পরিমাণ সুতা দিয়ে। আর আমি সাধারণত এই সুতাগুলো দিয়ে বাঁধি, সেটা হচ্ছে যে এই যে এগুলো, এগুলো হচ্ছে যে টাইগার ব্র্যান্ডের সুতা, কালো সুতা। এবং তিনটা তার থাকে, আমি তিনটা তার খুলে নিয়েছি, একটা তার দিচ্ছি, একটা তার দিয়ে ধরবো, সুতা ধরলাম, ধরার পরে এই সুতাটা দিয়ে আস্তে করে এবার পেঁচাতে শুরু করলাম, ঠিক আছে। দেখেন এটার কাজ হচ্ছে শুধু পেঁচিয়ে যাওয়া, শুধু পেঁচিয়ে যাওয়া, শুধু পেঁচিয়ে যাওয়া। এভাবে দিয়ে একটা গিট্টি দিয়ে এটা বেঁধে দেবো, ফেলবো। ডবল গিট্টিটা দিই, দেখেন কাঁটাটা বেঁধে গেছে। খুব সাবধানতার সঙ্গে বসে গোটাতে হবে। সঙ্গে সঙ্গে একটু সুপারগুলো আটাটা এখানে লাগিয়ে দিলে সুতাটা খোলার ভয় থাকে না। লাগিয়ে দিলাম একটু সুপারগুলো আটা, দেওয়ার পরে এই সুতার মাথাটা আমি একটু কেটে দিলাম, ঠিক আছে। একটা বাঁধা হয়ে গেল। আমি এরপরে আর একটা কাটা বাঁধবো এখন। দর্শক, হয়তো ভিডিওটা অনেক বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখে থাকবেন। দেখেন আবার বেঁধে গেছি, রক্ত বেরিয়ে গেছে। খুব সাবধানতার সঙ্গে কাটাগুলো বাঁধবেন, একটু ভুল হলেই কাটা হেনে যাচ্ছে, তীক্ষ্ণ ধার। এভাবে মাপ করে নেবেন, এক আঙ্গুল পরিমাণ বাদ দিয়ে দেবেন। এভাবে ধরবেন, ধরার পরে ঠিক এভাবে আবারও একটা সুতা নেবেন, সুতাটা নিয়ে ঠিক সুতাটা এইভাবে ধরবেন, ধরার পরে এই সুতাটা এক হাত দিয়ে ধরবেন, এই যে এই যে আমি এক আঙ্গুল দিয়ে ধরেছি দেখেন। ধরার পরে এই সুতাটা আস্তে করে দুইটা বাইরে প্যাচ দিয়ে সুতাটার পরে আস্তে করে প্যাচটা তুলে নিতে হবে। প্যাচটা তুলে নিয়ে এভাবে ঘোরা থাকতে হবে, ঠিক আছে। লাড্ডু লাড্ডু কাটা বাঁধা যেভাবে অনেকেই জানে, তারপরে যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন, নতুন শিকারী যারা আছেন, আশা করি এটা দেখে আপনি নিজে নিজে কাটা বাঁধতে পারবেন এবং নিজে নিজে শিখতে পারবেন এবং ধরতে পারবেন। তো দেখেন আমি এটা বাঁধা হয়ে গেছে, প্রায় বাঁধা হয়ে গেছে। দর্শক, তিন নম্বর কাটা দিয়ে বাঁধছি, দেখেন একই সিস্টেমে বাঁধা, শুধু মাপটা ঠিক করে নেবেন যে এই মাপটা ঠিক আছে কিনা, কাটার মাপটা এই কাটার সঙ্গে এই কাটাটা একটু মিল করে দেখে নেবেন তাহলে ঠিক আছে কিনা। ঠিক আছে, ওকে। আবার একটা বাঁধছি, একই নিয়মে বাঁধা, একই নিয়মে বাঁধা, একই নিয়মে বাঁধা। ফুল করার নিয়মটা একদিন শিখিয়ে দেবো, যেভাবে আমি ফুলটা করেছি সেভাবে শিখিয়ে দেবো কীভাবে ফুলটা করতে হয়। অনেকেই মনে করছে হয়তো কাঁটাটা খুলে যাবে, না, কাঁটা খোলার সম্ভাবনা নাই। আমি যে সুতাটা দিয়ে পেঁচাচ্ছি, এই সুতাটা যখন এখানে আঠা দিব তখন এই সুতাটা এর সঙ্গে প্রচণ্ডভাবে লেগে যায়, ঠিক আছে, এবং এটা আটকে থাকে এবং ভালো থাকে। খুলে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, খুলবে না এমন না, খুলতে পারে, তবে খুলে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে। আমি দুটা করে প্যাঁচ দিচ্ছি, আপনারা চাইলে ইচ্ছা করলে আপনারা দুটা তিনটা প্যাঁচ দিতে পারেন, তবে দুটা দিলে যথেষ্ট। প্যাঁচ দেওয়ার পরে একটু সুপারগুলো আঠা লাগিয়ে দেবেন যাতে মুখটা খুলে না যায়। হালকা একটু আঠা দিয়ে লাগিয়ে দিলাম আমি, লাগিয়ে দিলাম আঠা দিয়ে। তিন নম্বর কাঁটা বাঁধা হয়ে গেল। এবার চার নম্বর কাঁটাটি বাঁধবো আমি, মোট আটটি কাঁটা বাঁধা হবে। সবগুলো বাঁধা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তা আমি দু একটা কাঁটা বাঁধা বাদ দিয়ে দেখাবো ইনশাল্লাহ, অনেক কাজ আছে পরে। এভাবে ধরবেন, ঠিক আছে, ধরে আমি সুতাটা নিচে দেখেন সুতাটা যেভাবে বারবার নিচ্ছি একইভাবে, একে যেভাবে নেওয়ার পরে এই যে এই আঙুলটা দিয়ে ধরে নিলাম, ধরে নেওয়ার পর আস্তে আস্তে এটা ঘোরা নিলাম, ঠিক আছে? এইভাবে দেখেন ধরে নেবেন। তো এইভাবে ধরে নেওয়ার পর শুধু পেঁয়াজ দেওয়াটা, ঠিক আছে? প্রিয় ভিউয়ার্স, প্রিয় ফলোয়ার্স, ইতিমধ্যে আমি প্রায় কাটাগুলো বেঁধে ফেলেছি, আর একটি কাটা আছে। ঠিক একই নিয়মে এই কাটাটিও বাঁধবো। সুতাটা ঠিক যেভাবে ধরছি ওভাবে ধরবো। আমি এই জন্য ছোটো করলাম, কেটে দিলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একই নিয়মে যেহেতু বাঁধা, অসুবিধা হবে না আপনাদের বুঝতে। এভাবে জড়িয়ে নেবেন, ঠিক আছে? এভাবে জড়িয়ে নেবেন, জড়িয়ে নেওয়ার পর কাঁটাটা বেঁধে ফেলবেন, বাঁধা হয়ে গেল, ঠিক আছে? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আমার আটটি কাঁটা বাঁধা হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব, এখন সুপারগুলো আঠাগুলো প্রত্যেকটা কাটার গোড়ায় গোড়ায় আমি দিয়ে দেব, এবং এটা এমনভাবে দিতে হবে যাতে বাদ না পড়ে এবং সুন্দরভাবে লাগিয়ে যেতে হবে, ঠিক আছে? আপনারা সূক্ষ্মভাবে দেবেন, একটু যেন বাদ না পড়ে, ঠিক আছে? দেখছেন আমি প্রতিটা কাটা গোড়ায় দিয়ে দিলাম। প্রতিটা কাটার গোড়াতে দিয়ে লাগিয়ে দিলাম এবং চেষ্টা করবো আরও দেওয়ার জন্য। এখন এক পারে দেওয়া হয়েছে, আর এক পারে দেবো।